দেশের জন্য মন খারাপ, Migrants Depression কেন হয়, কি করবেন? বিদেশে থাকলে কি মাঝে মধ্যে এরকম মনে হয় যে সব আছে তবুও যেন কিছু নেই? চারপাশে মানুষ, কাজ, টাকা সব ঠিকঠাক, কিন্তু ভেতরে ভেতরে একটা বিশাল শূন্যতা, একঘেয়েমি, পরিবারকে মিস করা, দেশের খাবার, ভাষা সব কিছুই মনে পড়ে। আর এটাই হচ্ছে Migrants Depression, যা খুব নীরবে আমাদের মানসিক শক্তিকে দুর্বল করে ফেলে। Migrants Depression আসলে কি? বিদেশে থাকার কারণে পরিবার থেকে দূরত্ব, ভাষা সংস্কৃতির পার্থক্য, চাকরির চাপ, ভবিষ্যৎ নিয়ে এক ধরনের আনসার্টেনিটি বা অনিশ্চয়তা, এগুলো সব কিছু মিলে মন খারাপ, উদ্বেগ, হতাশা, একাকিত্ব তৈরি করে। আর এটাকেই বলা হয় Migrants Depression. অনেকে বুঝতেও পারেন না যে এটা এক ধরনের ডিপ্রেশন। তারা ভাবেন যে দেশকে মিস করা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু নিয়মিত যদি এরকম সমস্যা হয় তাহলে সেটা কিন্তু একটা হেলথ ইস্যু হয়ে দাঁড়াতে পারে। কেন হয়? মূল কারণগুলো কি কি? পরিবার থেকে দূরত্ব। যারা একা থাকেন, সকালে ঘুম ভাঙে একা, রাতে বাসায় ফিরেও একা। পরিবারের সাপোর্ট সিস্টেম না থাকলে মানসিক চাপ অনেক গুণ বেড়ে যায়। আবার যারা পরিবার নিয়ে থাকেন সেক্ষেত্রেও দেখা যায় যে দেশে মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদেরকে মিস করা, এটা থেকেও কিন্তু মানসিক চাপ বেড়ে যেতে পারে। দেশের পরিবেশ মিস করা, পরিচিত রাস্তা, পরিচিত মানুষ, নিজের ভাষা, নিজের খাবার, এগুলো ব্রেইন বা মস্তিষ্কে এক ধরনের নিরাপত্তার অনুভূতি দেয়। দূরে চলে গেলে মস্তিষ্ক বারবার সেই কমফোর্ট জোনটাকে খোঁজার চেষ্টা করে। ভাষা এবং সংস্কৃতি মিসম্যাচ, অর্থাৎ ভাষা সংস্কৃতির মধ্যে কোনো মিল খুঁজে না পাওয়া। নতুন দেশে কথা বলতে অসুবিধা হতে পারে, নিজেকে ছোট বা ইনফেরিয়র মনে হতে পারে, নিজেকে বহিরাগত বা আউটসাইডারও মনে হতে পারে। আর এই সবগুলোই কিন্তু ডিপ্রেশনের কারণ হতে পারে। আর্থিক চাপ, রেমিটেন্স পাঠানোর দায়িত্ব, বাসার খরচ, নিজের ভবিষ্যৎ, সব মিলিয়ে ভয় এবং চাপ অনেক বেড়ে যায়। হাই এক্সপেকটেশন বা অতিরিক্ত প্রত্যাশা। অনেকেই ভাবেন যে বিদেশে গেলেই সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ আলাদা। এত ত্যাগ, এত দায়িত্ব, এগুলো কিন্তু সবই মনের ওপরে বাড়তি চাপ তৈরি করে।
যে লক্ষণগুলো খেয়াল রাখা খুবই জরুরি: মন খারাপ, কাজ করতে মন না চাওয়া, রাতে ভালো ঘুম না হওয়া, ফোনে পরিবারকে দেখলে কান্না পাওয়া, অতিরিক্ত হোম সিকনেস, একা থাকতে ভয় লাগা, কোনো কাজে motivation না পাওয়া, সব কিছুকেই মিনিংলেস লাগা। এই যে লক্ষণগুলো বা উপসর্গগুলো, এগুলো যদি আপনি দেখেন যে আপনার টানা 2 থেকে 3 সপ্তাহের বেশি চলছে বা পারসিস্ট করছে, তখন কিন্তু অবশ্যই আপনাকে একটা অ্যাকশানে যেতে হবে। সমস্যা টের পেলেও কেন অনেক সময় বলা হয় না, এরকম মনে হয় যে সবাই তো করছে, আমিও পারবো, আমাকে পারতেই হবে, এটা বলেই বা কী লাভ, অহেতুক পরিবারের সবাই দুশ্চিন্তা করবে, কেউ তো বুঝবে না। কিন্তু ডিপ্রেশন লুকিয়ে রাখলে ধীরে ধীরে কিন্তু সমস্যাটা আরও খারাপ হতে থাকে। কি করবেন? নিয়মিত কথা বলুন। আপনার পরিবার, বন্ধু বান্ধব, সহকর্মী, যার সাথে কথা বললে আপনার মেন্টাল স্ট্রেস কমে, মস্তিষ্কের চাপ কিছুটা কমে। নিয়মিত তার সাথে কথা বলুন বা যোগাযোগ রাখুন। নিজের মতো বাংলা কমিউনিটি তৈরি করুন। দেশি মানুষদের সাথে মেলামেশা করলে ভাষা সংস্কৃতির অভাবটা অনেক কম মনে হয়। নিয়মিত ভিডিও কলে কথা বলুন। প্রতিদিন 10 থেকে 15 মিনিট ফ্যামিলি মেম্বারদের মুখ দেখলেও কিন্তু, বা তাদের সাথে একটু কথা বললে, একটু কোয়ালিটি টাইম কাটাতে পারলেও কিন্তু সেটা আপনাকে একটা মেন্টাল সাপোর্ট দেয়, ডিপ্রেশন কমায়। রেগুলার শরীরচর্চা বা ব্যায়াম করুন। আপনার যে ধরনের এক্সারসাইজ ভালো লাগে, কিছু যদি না পারেন নিয়মিত একটু হাঁটার চেষ্টা করুন। প্রতিদিন অন্তত 20 থেকে 30 মিনিট একটু হাঁটার চেষ্টা করুন, যেটা কিন্তু আপনার মুডকে অনেক ইমপ্রুভ করবে। ঘুম ঠিক করুন। মনে রাখবেন যে ঘুম হচ্ছে সবচেয়ে বড় অ্যান্টি ডিপ্রেসেন্ট, অর্থাৎ আপনার যদি রাতের ঘুমটা ভালো হয় সেটা কিন্তু ডিপ্রেশন কাটিয়ে উঠতে আপনাকে অনেক হেল্প করবে। বিদেশি জীবনকে কম্পেয়ার করবেন না বা তুলনা করবেন না। সোশ্যাল মিডিয়ার উপর ভিত্তি করে নিজের জীবন নিয়ে কোনো আফসোস করবেন না। বাস্তবতা এবং ছবির মধ্যে আসলে অনেক পার্থক্য থাকে। একটি জিনিস মাথায় রাখবেন যে সোশ্যাল মিডিয়াতে মানুষ কিন্তু আসলে অনেক সময় তার যে কষ্টের জায়গাটা সেই জিনিসটা শো করেন না। সোশ্যাল মিডিয়াতে সবাই সবার ভালো জিনিসটাই শুধু দেখানোর চেষ্টা করেন। কাজেই এগুলো নিয়ে কোনো হীনমন্যতায় ভুগবেন না বা নিজেকে কখনো ছোট ভাববেন না। বিদেশে থাকা মানে দায়িত্ব, স্যাক্রিফাইস, স্ট্রাগল। এটা শুধু ইনকাম না, এটা দেশের জন্য একটি বড় অবদান। মনে রাখবেন, আপনার কষ্টে দেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে, এটা অত্যন্ত গর্বের বিষয়। ধর্মচর্চা, meditation, relaxation technique practice, deep breathing exercise practice, gratitude বা কৃতজ্ঞ থাকা, এগুলো সব কিছুই কিন্তু অ্যান্টি ডিপ্রেসেন্ট এফেক্ট দেয় বা ডিপ্রেশন কমাতে হেল্প করে।
কখন সাহায্য নেবেন? যদি দেখেন যে আপনার নিয়মিতই ঘুমের সমস্যা হচ্ছে, অল্প সামান্য কিছুতেই আপনার কান্না পায়, পরিবারকে যখন আপনি মিস করা শুরু করেন তখন মাথার মধ্যে সব কিছু এলোমেলো হয়ে যায়, একা থাকতে ভয় লাগে, কাজ করতে মন চায় না, আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্সটা কমে যায়, এসবের যে কোনো একটা যদি আপনি একটু বেশি সময় ধরে দেখেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে একজন পেশাদার মানুষের সাহায্য নিতে হবে। তিনি হতে পারেন একজন কাউন্সেলর, একজন সাইকিয়াট্রিস্ট অথবা সাইকোলজিস্ট। এদের কাউকেও যদি আপনি না পান তাহলে আপনার খুব আস্থাভাজন কোনো প্রিয় মানুষ যার সাথে আপনি বিশ্বস্ততার সাথে আপনার মনের কথা শেয়ার করতে পারেন, তার সাথে একটু কথা বলুন, সেটাও কিন্তু আপনার ডিপ্রেশন কাটিয়ে উঠতে আপনাকে হেল্প করবে। দেশের জন্য মন খারাপ হওয়াটা দোষের নয়, এটা খুবই স্বাভাবিক, অনেক সময় প্রয়োজনও। কিন্তু নিজের জীবনের আনন্দ, স্বাস্থ্য, মানসিক শক্তি এগুলোও কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট বা সমানভাবে গুরুত্বপূর্ণ। নিজেকে ভালো রাখার নামই হচ্ছে দেশকে ভালো রাখা। যারা বিদেশে আছেন, আপনার জীবনের প্রতিটা দিনই দেশের প্রতি অবদান। সুতরাং নিজেকে মানসিকভাবে শক্তিশালী রাখুন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.